তারা। দ্বিতীয় ধাঁধা, চোখ নেই, মুখ নেই, তবু সব কিছু দেখে, কে সে? উত্তর, আয়না। তৃতীয় ধাঁধা, না আছে পাখা, না আছে পা, তবুও আমি উড়ি সারাগিন, আমি কে? রুদ্র হেসে বলল, সুগন্ধি হাওয়া। সব উত্তর ঠিক। জাদুর বনের দরজা খুলে গেল। ভেতরে সে দেখতে পেল ফুলেরা নাচছে, গান গাইছে। কিন্তু এক বিষণ্ণ ফুল বলল, রাজকুমারী আরিয়াকে নিয়ে গেছে এক জাদুকর্ণী, তার নাম নিন্দারা। ফুলেরা দিল রুদ্রকে একটা জাদুর মালা। এই মালা তোমাকে মায়ার হাত থেকে রক্ষা করবে। রুদ্র চলল মায়ার গুহার দিকে। গুহার ভেতর অন্ধকার, চারপাশে ভয়ঙ্কর আওয়াজ আর দেয়ালে দুঃখের ছবি। এক গলা বলল, ফিরে যাও, কিছুই করতে পারবে না। কিন্তু রুদ্র চিৎকার করে বলল, আমি জানি তুমি মিথ্যে বলছ। সত্যের আলো সব মায়া ভেঙে দেবে।